দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার খুব একটা কাস্টমার ডাবা নাই, হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা। আচ্ছা, বাচ্চা কোনটা এটার?
এই বড়টা
এই যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি শাহিওয়ালের মধ্যে। আচ্ছা, কয় দাঁত এটাতে?
6,000 ছিল, খিল পয়সা
6 দাঁত ছিল, খিল পড়েছে। বাচ্চা এই বেটা। আর দুধ কয় কেজি?
7
7 কেজি। বেশ সুন্দর দুধ আছে, প্রচুর দুধ আছে,
দুধ আছে, দুধ আলি দুধ আছে, প্রচুর দুধ আছে।
প্রচুর দুধ আছে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
55
1,55,000। বেচা কেনা কত?
দাম কছে 25 30 ভাঙ্গিবা কছে, 28 কয়,
28 কয়। তো কত হলে বিক্রি করবেন আপনার লাস্ট?
35।
35। 35 হলে বিক্রি করবে। সুন্দর সুন্দর গাভী বাছুর আজকের বাজারে আমরা দেখব।
সাইজ হলেন নাকি আগে দেখো, সাইজ আমি দাম
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে। বেটি বাচ্চা, বেটি বাচ্চা
500 টাকা ভালো করে, 500 টাকা।
এই যে হয়ে গেল। কত করে দিলেন ভাই?
ভাই 1,16,000।
1,16,000। ঠিক আছে, 1,16,000। কয় দাঁত ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। বাচ্চাটা বিশাল মাশাআল্লাহ সুন্দর, বাচ্চা ভালো, 6 দাঁত, বেটি বাচ্চা।
ভাই বাচ্চা ভালো ভাই।
দুধ কয় কেজি হয়?
ভাই দুধ 5 কেজি ভাই।
আচ্ছা যাও, 16,000। বেশ সুন্দর গাভী বাছুরটি হয়ে গেল। এটা কি বেটা বাচ্চা? দাঁত কটা ভাই? 4 দাঁত। দুধ কয় কেজি হয়? 3 কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাচ্ছেন ভাইজান?
দাম চাচ্ছি 20,000।
বেচা কিনা?
বেচা কিনে গাড়াকে করলে তো কম হবেই,
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? একবার ফিনিশিং বলেন তো।
একবারে 10,000 হলে বেচবো।
10,000 হলে বিক্রি করবে। দর্শক শুনছেন, 10,000 হলে বিক্রি করবে এই গাভী বাছুরটি, বেশ সুন্দর কোয়ালিটির।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেটা বাচ্চা কয় দাঁত? 8 দাঁত। দুধ কয় কেজি হয় ভাই? 7-8 কেজি হবে আর কি। গাভীটা বেশ শুকনো, বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, কত চাইছেন ভাই?
দাম চাই 120,
120। বেচা কেনা কত?
বেচা কিনা 15 হলে ছাড়বো।
15 হলে ছাড়ে দেবেন। 15 হলে ছাড়ে দিবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 5-6। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
যেটা নিয়ে ঝগড়া হলো
11
ওলার ব্যাপার অন্যরকম আছে বা ওলা কিছু কম আছে, ওলা মানে খাওয়া গিয়ে আছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ ভালো আছে বা।
বেটা না বেটি? এটা বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা।
বেটা বাবা, বেটা সাইবেল বা।
কয় দাঁত?
দাঁত ছয় দাঁত বা।
দুধ কয় কেজি হয়?
এটা গরুওয়ালা বলছে, দুধের কথা সঠিক বলতে পারলাম না বাবা, এটা ডাইরেক্ট আজকে নিয়ে আসা তো।
আচ্ছা আচ্ছা
তো ওরা মানে আর কি 1-1.5 কেজি খাইছে, বাচ্চা তৈরি করছে, বেশি টানে নাই।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আপনি দাম?
দাম চাচ্ছি 15 বাবা,
15। বেচা কেনা কত?
বেচা কিনা 10-এর ভিতর, দাম হলে 20-25 চাইছি আগে, ওলা চা লাভ নাই,
আচ্ছা, ওইলা চা লাভ নেই। আচ্ছা, 10-12-র ভিতর বেচা কেনা হবে।
10-12-র ভিতর বেচা কিনা।
আচ্ছা,
শোনেন গরু
গাভী বাছুর এটা কি কিনলেন না বিক্রি হলো নাকি?
বিক্রি হলো বা 11.5 হাজার।
কত হলো? 1,11,500। আচ্ছা ঠিক আছে,
এ ভাই গরু ভালো ভাই,
গরু ভালো।
না গরু একটা ভালো যা, এ খালি গরু 90 হবে, খালি গরু 90।
1,11,500 এই গরুটি কিনলেন। আর কত হলো এটা? কত হলো?
ভাই 1,01,000।
1,01,000। 1,01,000। কয় দাঁত ভাই?
ভাই বয়স হলো 6 দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ ভাই
দুধ 4 কেজি, 4 কেজি, একটা না 4 কেজি।
4 কেজি। বাচ্চা কি ওটা?
বাচ্চা রে
আরা। 1,01,000-এ হয়ে গেল এই গাভী বাছুরটি কিনলেন।
কি হলো বাবা?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
রেগুলার ভিডিও আপলোড করো না?
ইউটিউব না ফেসবুক?
বাচ্চা ওটা বেটা বাচ্চা।
কোনটা বাচ্চা ভাই চাচা? ওটা না তুলে দাও তা না দেখি না। গাভী বাচ্চা আমরা দেখছিলাম। এটা বাচ্চা, এটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত বা চাচা? দুধ কয় কেজি হয়? আচ্ছা, কত চাচ্ছেন দাম?
35,
বিক্রি
বিক্রির দাম 20।
20। বাচ্চা কি জাত?
আরে বাহ,
জাত কি এটা?
সিন্ধি বা
সিন্ধি। কয় দাঁত?
6
6 দাঁত। দুধ কয় কেজি হয়?
6টা
6টা। বাচ্চা বেটা, বাচ্চা বেটা, বেশ সুন্দর গাভী বাছুর।
বেটা বাচ্চা।
আমরা রয়েছি রানীগঞ্জ হাটে। এই যে বাচ্চা, কত চাচ্ছেন?
চাষি 150
বেচা কিনা?
45
45। 45 হলে বিক্রি করবে উনি। কত পর্যন্ত বলে? এ ভাই বাচ্চাটা ওটা ধর, ওটা ধর, ওটা ধর,
35 36 পর্যন্ত কয়।
এখানে সরতো। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত পর্যন্ত বলে শেষমেশ?
35 36 পর্যন্ত বল।
35-36 পর্যন্ত বলে।
হায় হায় রে, মুরজি কত মুরজি মনে কাকুমি করে কিনে দাও না, এটা প্রথম।
এটা হচ্ছে এটার বাচ্চা, এই যে বেটা, বেটা বাচ্চা। এটা হচ্ছে গাভী।
হলো
তো কয় দাঁত? কয় দাঁত বলছে? কয় দাঁত?
এটা 4 দাঁত, আমি দাম করছি 120।
120। দুধ কয় কেজি?
1 কেজি 2 কেজি হয়, 2 কেজি।
আচ্ছা, 2 কেজি, 120 দাম বলছে।
এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? দুধ কয় কেজি হয়? বেটি বাচ্চা? হ্যাঁ, বেটি বাচ্চা হলো 100 বাচ্চা। কত চাচ্ছেন দাম এটা?
40।
বেচা কিনা?
বেচা কিনা হলো 20,000 দাম খায়, 25 হলে বেচবো।
25 হলে বিক্রি করবেন। 25 হলে বিক্রি করবেন। দর্শক দেখছিলাম এখানে একটা গাভী বাছুর ব্যাসপা নিয়ে আসে। বাচ্চা কি ভাই? বেটা বাচ্চা। কয় দাঁত?
ভাই বস 6 দাঁতের খিলো।
আচ্ছা, দুধ কয় কেজি হয় ভাই? দুধ?
ভাই গৃহস্থ করেছে 4-5 কেজি করে হবে।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
চা দাম চাচ্ছি 35,
একবারে
30 পর্যন্ত চাচ্ছি, এখন দাম দর করলে হবে।
30। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।